আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
আপনার বাড়ি এই জায়গায়?
এই জায়গায়।
আমি আপনাকে ইসলামিক তিনটে প্রশ্ন করব, যদি আপনি যদি সঠিকভাবে উত্তর দিতে পান তাহলে আমার তরফ থেকে একটা গিফট আছে। আপনি কি প্রস্তুত?
প্রস্তুত।
সেটা হতেছে মানে আল্লাহ রব্বুল আলামিনের নূর নূর দিয়ে কোন পাহাড় ধ্বংস হয়েছে?
তুর পাহাড়।
আমি একটা প্রশ্ন করলাম, উত্তর কিন্তু সঙ্গে সঙ্গে সঠিক উত্তরে দিয়েছে। আমি আর একটা প্রশ্ন করতেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাকে যখন হারাইলেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স কত পরিমাণ ছিল?
এবার দশ বছর ছিল।
মানে আমাদের আখিরি নবীর তখন বয়স কত ছিল?
তখন দশ বছর ছিল।
হয়নি উত্তর, কিন্তু হয়নি।
শিশুকালে তো বাবা হারাইছে।
না, ঠিকই আছে, শিশুকালে তো বাবা হারাইছে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তার বাবার কবরের পাশে যায়া ওইখানে কিন্তু তার মারও মৃত্যুবরণ হয়ে যায়।
হুম,
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মার যখন মৃত্যুবরণ হয় তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স তখন কত পরিমাণ ছিল?
হয়েছে। ওইটা জানি না।
সেটা হতেছে ছয় বছর বয়সে তার মাকে হারিয়ে ফেলে।
আচ্ছা, ছয় বছর বছর হ্যাঁ।
তাই আরেকটা আমি প্রশ্ন করতেছি, সেটা হতেছে মানে ইশার নামাজ কয় রাকাত?
ঈশার নামাজ গায়ের মকেদা বাদ দিয়া
সব কিছু ধরেন,
সব কিছু ধরলে তো তাহলে সতেরো রেখাত হয়।
অবশ্যই কিন্তু আপনি সঠিকভাবে উত্তর দিয়েছেন। ঈশার নামাজ হতেছে কিন্তু মোট সতেরো রাকাত। তো যাই হোক, আপনাকে আমি যে কটা প্রশ্ন করি না কেন আপনি কিন্তু অবশ্যই কিন্তু দুইটার উত্তর সঠিকভাবে দিয়েছেন। তো আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। তা আমি বলেছিলাম যে আপনাকে আমি একটা গিফট দিব, মানে আমি মুরব্বী হিসেবে যেভাবে হোক আর কি, মানে আপনাকে আমি মেলা কটা প্রশ্ন করছিলাম, আপনি কিন্তু তার মধ্যে দুইটার অ্যান্সার কিন্তু ভালোভাবে দিয়েছেন, তার জন্য আপনাকে আমি একটা ছোট্ট গিফট দিতেছি। আচ্ছা, আপনি গিফটটা পাইয়া কি আনন্দিত?
আনন্দিত, আলহামদুলিল্লাহ।
তাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।